আজকে আমি মোরগ পোলাওয়ের রেসিপি শেয়ার করবো, আর সেজন্য Half kg পোলাওয়ের চাল নিয়েছি এবং ধুয়ে পানি ঝরিয়ে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা পেস্ট। আর অন্যদিকে পানি Half kg যেহেতু চাল, এক কেজির মতো পানি আমি সিদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, তেজপাতা, হলুদ, ধনিয়া গুঁড়া, লং, গোলমরিচ, সাদা এলাচ তিনটি, সব তিনটি তিনটি করে মোটামুটি দিয়েছি। আর চুলায় প্যান চাপিয়ে প্যানে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নেব। এই যে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি কিছু বেরেস্তা উঠিয়ে রেখে এর মধ্যে মশলা সহকারে চাউলগুলো দিয়ে দিব। এখন দিয়ে এগুলোকে ব্রাউন করে ভেজে নেব। আর অন্যদিকে আমার পানি তো বয়েল হচ্ছেই, এক লিটারের মতো পানি, যেহেতু হাফ লিটার Half kg চাল, যা চাল হবে তার ডবল হবে পানি, ডবলের একটু কম দিলেও সমস্যা নেই। দিয়ে দিলাম একটু গুঁড়ামরিচ। আমার মোরগ আগে রান্না করে রাখা আছে, মোরগে মরিচ মশলা যে কোনো মশলা সব দেওয়া আছে, যার কারণে আমি অত বেশি এখানে ইউজ করব না, সব কিছুটা কম পরিমাণে ইউজ করব। এখন এগুলো নেড়েচেড়ে যখন ব্রাউন হয়ে আসবে তখন গরম করা পানিগুলো ঢেলে দেব। এই যে পানিগুলো ঢেলে দিচ্ছি, প্রায় এক লিটারের মতো, এক লিটারের একটু কম হবে। দিয়ে এগুলো নেড়েচেড়ে যখন বলক উঠবে, বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। এই ফাঁকে বলে রাখি, দেখুন আমার মুরগি রান্না করা আছে, মোরগটা রান্না করা আছে। যেহেতু এতে প্রচুর পরিমাণে মশলা দেওয়া আছে, যার কারণে আমার বিরিয়ানিতে একটু মশলা কম দেওয়া আছে। আর পোলাও আপনারা ইচ্ছে করলে যদি ঘরে ঘি থাকে তাহলে একটু ঘি দিয়ে দিতে পারেন, আর না থাকলে অপশনাল, তেলই যথেষ্ট। আমি মোরগের কিছু পিস এর মধ্যে দিয়ে দিচ্ছি এখনই, না হলে পরে দিলে দেখা যাচ্ছে কিছু সাদা থাকবে, কিছু লাল হয়ে যাবে। দিয়ে আমি ঢেকে দিলাম। আমি কিছু কাজু বাদাম এবং কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি। আবার ঢেকে দিয়েছি। দেখুন সুন্দর টকবক করে ফুটছে। রান্না প্রায় আমার কমপ্লিট হওয়ার মতো হয়ে গিয়েছে। চালগুলো একটু ফোটা বাকি। এই পর্যায়ে আমার চুলাটা একদমই ধীরে দেওয়া থাকবে, হালকা আছে চালগুলো ফুটে যাবে।
অনেক বেশি নাড়াচাড়া করবো না, একবার আর ডেকোরেশনের জন্য এবং সুঘ্রাণের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢেকে দিচ্ছি এবং চুলা একদমই লো হিটে থাকবে। এ পর্যায়ে যদি লো হিটে থাকে অল্প পানিতেই চালটা ফুটে যায়, এজন্য আমাদের চালে বেশি পানি দরকার পড়ে না। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এগুলো আমি সার্ভ করার জন্য নামিয়ে ফেলবো। দেখুন সুন্দর হয়েছে। এখন ওপরে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, যে বেরেস্তাগুলো আমি রেখে দিয়েছিলাম। এখন আমি পরিবেশন করব অন্যান্য খাদ্য সামগ্রী সহকারে। আমার ভিডিওটি আপনাদের পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন ভিডিও পাবার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।